দাদা, সমবায় সমিতি নির্বাচনে আজকে নমিনেশন দেওয়া হচ্ছে। এই নির্বাচনের আগের দিন একটি গন্ডগোল সৃষ্টি হয়েছিল, দলীয় পতাকা পোড়ানো হয়েছিল, কি বলবেন এখন?
না, আমাদের বিবেকানন্দ সমবায় সমিতির নির্বাচন হচ্ছে। তাই এই নির্বাচনকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আছে সাধারণ মানুষের এই এলাকায়। তাই একটু মানুষরা বেশি করে জমায়েত হয়েছে। এখানে কোনো অসুবিধে নেই, শান্তিপূর্ণভাবে আজকে মনোনয়নপত্র তোলা হচ্ছে। পরবর্তীকালে যারা মনোনয়নপত্র লাইন করে দাঁড়িয়ে সবাই নিচ্ছেন মনোনয়নপত্র, তো তাই তার জন্য এখানে শান্তিপূর্ণভাবে মনোনয়নপত্র তোলা কাজটা আজকে নির্বিঘ্নে হবে, কোনো অসুবিধা নেই, কোনো অশান্তি হবে না। বেশি মানুষ একটু জড়ো হয়েছে ঠিকই, কারণ এই এলাকার সমবায় সমিতি নির্বাচন বহুদিন পরে নির্বাচন হচ্ছে, তো তাই অনেক মানুষ এসেছেন, কিন্তু এই পর্বটাই আজকে মনোনয়নপত্র তোলার পর্বটা শান্তিপূর্ণভাবেই হবে।
দলের সমর্থিত প্রার্থীরা জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমরা নিশ্চিতভাবে এবারে আমরা জয়লাভ করবই এবং আমাদের এই বিবেকানন্দ সমবায় সমিতি আমাদের জাতীয়তাবাদী সংগঠনের হাতেই, মানে অর্থাৎ আমরা এখানে কোনো রাজনীতি করতে চাই না সমবায় সমিতিতে, কিন্তু যারা সমবায় বুঝে, সমবায়ের প্রতি যাদের দক্ষতা আছে, তাদেরকে নিয়েই এবারে বোর্ড গঠন হবে।
বর্তমান 62টা সিট ছিল, এখন অবধি 84 জন নমিনেশন করেছে। তবে আমরা যেটা অনুমান করছি, যে সকল নমিনেশনগুলো হয়েছে সেগুলো বেশিরভাগই মানে আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন যারা, তারাই করেছেন। এবং এখানে ইন্টারেস্টিংভাবে হয়েছে, পালধুই অঞ্চলে যারা আগে বিজেপি করতেন তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে, যদিও এই সমবায় সমিতি ভোটে সিম্বল থাকে না, তবু একটা মোর্চার হয়ে আমাদের সাথে লড়াই করছে।
কতজন বিরোধীরা তুলেছে?
বিরোধী বলবো কী করে, ওরা তো আমাদের সাথে আছেন। এখন আপনারা তো সবাই জানেন পালধুই অঞ্চল কেবলমাত্র নিয়মের বেড়াজালে আছে। কারণ আপনারা জানেন পালধুই অঞ্চলে কিছুদিন আগে একটা মিটিং হয়েছিল যেখানে প্রধানের পক্ষে মাত্র 4 জন, বাকি 17 জন অন্যদিকে। স্বাভাবিকভাবে আমাদের সঙ্গে যারা আছে তাকে আমরা তো বিরোধী বলবো না, তারা এমপি নির্বাচনে এবং পঞ্চায়েত নির্বাচনে বিরোধিতা করেছে, কিন্তু মানুষ বুঝতে পেরেছে বাংলার উন্নয়ন বুঝতে পেরেছে। আজকে নবান্নে কী হচ্ছে, নোংরামি হচ্ছে, বাংলাকে অশান্ত করার চক্রান্ত হচ্ছে। তাই স্বাভাবিকভাবে পর্যাপ্ত পুলিশ আছে, প্রশাসন অতি সক্রিয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান। মানে রবীন্দ্রনাথের যে বাংলা, এটা আজকে বোঝা যাচ্ছে পরিষ্কার সুন্দর যে সত্যি এত সহাবস্থান।
কি নাম সমবায় সমিতির নামটা কি?
বিবেকানন্দ কৃষি উন্নয়ন সমবায় সমিতি।
কতটা সিটের মধ্যে লড়াই?
62টা সিট।
এখন তো প্রত্যেক নমিনেশন তুলেছে।
হ্যাঁ, প্রত্যেকে নমিনেশন করেছে। তো আমরা যা অনুমান করছি সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত মানুষজনেরা, একই সমভাবাপন্ন, সমমানসিকতা সম্পন্ন, সম উন্নয়নের জন্য যারা এক ছাতার তলায় আছেন তারা আছেন আমাদের সাথে।
না, আমার ডেজিনেশন।
আমি অনুপ কুমার মাইতি, ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, রামনগর 2।